মনে মনে ভাবছেন, যার জন্য আমি কাঁদছি, শ্রী রাধিকার ভাবে বিভাবিত হয়ে গৌর সুন্দর যার জন্য কাঁদছেন, সেই কৃষ্ণ বুঝি এসে দাঁড়িয়ে আছে পেছন করে। তমাল গাছ আর তার শাখায় বসা সেই ময়ূরের পেখমটি দেখে মনে করেছেন, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরেছেন। যেই ধাক্কা পেয়েছে, গাছ তো বুকে ধাক্কা পেয়েছেন, তাকিয়ে বলছেন, বাহ, যতদিন ব্রজে ছিলে,
ব্রজে ছিলে,
তোমার কোমল দেহে চন্দন দিতে কত ভয় পেতাম,
ভয় পেতাম,
যখন থেকে ব্রজ ছেড়ে তুমি বিবাগী হলে, তোমার কোমল দেহ আজ কঠিন হয়েছে,
কঠিন হয়েছে।
বধূ বলো, ব্রজ গোপীর সেবা পাওনি বলে,
ব্রজ গোপীর সেবা পাওনি বলে,
তাই কি তোমার কোমল দেহ কঠিন হয়েছে? ব্রজ গোপীর সেবা পাওনি বলে,
তোমার কোমল দেহ কঠিন হয়েছে, ব্রজ গোপীর সেবা পাওনি বলে।
গোপীর সেই তমাল গাছটাকে বুকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে কাঁদছেন, যেন রাধা গোবিন্দের শেষ মিলন, সেই মিলন আমরা আস্বাদন করব। সে যে তীর্থে সেই মিলন হয়েছে, বুকে গাছটাকে জড়িয়ে ধরে প্রভাসে প্রভাসে বলি প্রভু,
প্রভাস প্রভাস বলি প্রভু,
আজ ভাসে আঁখি জলে,
প্রভাস প্রভাস বলি প্রভু, ভাসে আখি জলে।
আজ পুরব রল মনে, লীলা পুরব পরল মনে, বাসু ঘোষে বাসু ঘোষে বলে,
পুরব পরল মনে, পুরব পরল মনে, বাসু বাসু ঘোষে বলে।
আজ লীলা মনেতে পড়েছে,
মনেতে পড়েছে,
লীলায় আজ মনেতে পড়েছে,
আজ মনেতে পড়েছে,
সেই পুরবের ভাব গোরার মনেতে পড়েছে,
সেই পুরবের ভাব গোরার মনেতে পড়েছে,
সেই প্রভাস যোগ্য লীলার কথা মনেতে পড়েছে।
এই প্রভাস যোগ্য লীলার কথা, সেই বলিলে কথা, সেই
নিতাই ভাবে নিতাই গৌর হরি হরি।
কথা কথা মনেতে
বলিলে কথা আজ মনেতে পড়েছে।
আমরা গৌরহরির কাছ থেকে সেই লীলার সংবাদ রসদ সংগ্রহ করে এবার মুখ্য লীলার আলোচনায় এগিয়ে যাব। প্রভাস প্রভাস বলি প্রভু, ভাসে আঁখি জলে, পুরব পরল মনে, আজ বাসু ঘোষে বলে রে এ এ এ।
বলে প্রভু আঁখি জলে পড়ল মনে। এ পুরাবিনী বাস ঘোষে বলে
পুরবিনীলা বাসু ঘোষে বলে
পুরবেলা বাসু ঘোষে বলে
পুরবিনীলা বাসু ঘোষে বলে
এ পুরাবিনী বাসু ঘোষে বলে রে।
এই পুরবিনীলা বাসু ঘোষে বলে
এ পুরবেলা বাসু ঘোষে বলে রে।
পুরবিনীলা বাসু ঘোষে বলে
পুরবেলা লীলা বাসু ঘোষে বলে রে।
পুরমিলীলা বাসু ঘোষে বলে
পুরব লীলা বাসু ঘোষে বলে রে।
পুরমিলীলা বাসু ঘোষে বলে
পুরব লীলা বাসু ঘোষে বলে রে। হে পুরব লীলা বাসু ঘোষে বলে রে।
পুরমিলীলা বাসু ঘোষে বলে
পুরব লীলা বাসু ঘোষে বলে রে।
পুরমিলীলা বাসু ঘোষে বলে
পুরব লীলা বাসু ঘোষে বলে রে।
পুরমিলীলা বাসু ঘোষে বলে
পুরব লীলা বাসু ঘোষে বলে রে। হে পুরব লীলা বাসু ঘোষে বলে রে।
পুরমিলীলা বাসু ঘোষে বলে
বাসু ঘোষে বলে রে।
পুরমিলীলা বাসু ঘোষে বলে
পুরব লীলা বাসু ঘোষে বলে রে। পুরব লীলা বাসু ঘোষে
বলে
পুরব লীলা বাসু ঘোষে বলে। এ পুরব লীলা বাসু ঘোষে বলে রে।
বাসু ঘোষে বলে
পুরব
ঘোষে বলে
আহা পুরব লীলা বাসু ঘোষে বলে রে। আহা বাসু ঘোষে বলে রে। আহা পুরব লীলা বাসু ঘোষে বলে। আহা পুরব লীলা বাসু ঘোষে বলে রে। আহা পুরব লীলা বাসু ঘোষে বলে রে। আহা পুরব লীলা বাসু ঘোষে বলে রে। এ এ পুরব লীলা।
চলো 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 মন করি দর্শন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন জয় শ্রী রাধে।
চল মন করি দর্শন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
চল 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 মন হরি দর্শন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
কালিন্দী যমুনা জয় দ্বাদশ কানন।
কালিন্দী যমুনা জয় দ্বাদশ কানন।
জয় জয় গোপ গোপী অষ্ট সখীগণ।
জয় জয় গোপী গোপী অষ্ট সখী
একবারে চলো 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 মন করি দর্শন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
জল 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 মন হরি দর্শন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
জয় জয় মা যশোদা স্নেহের শিরোমণি,
জয় জয় মা যশোদা স্নেহের শিরোমণি।
যার কারণে আদর করি মা খাওয়া তো লবণী।
জয় জয় মা যশোদা স্নেহের শিরোমণি, যার কারণে আদর করে খাওয়া লবণী।
সেই স্নেহ মাখা ধুলি অঙ্গে করি বলে মন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
সেই স্নেহ মাখা ধুলে অঙ্গে করি বলে জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
চলো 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 মন করি দর্শন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
জয় শ্যাম সুন্দর রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
জয় জয় রাধে জয় কৃষ্ণ
জয় বৃন্দাবন।
বলিয়ে শ্রীমতী রাধা রানী কি, শ্যাম সুন্দর গোপীনাথ মদন মোহন কি, আপন আপন শ্রী গুরু মহারাজ কি, মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালী কি জয়।
জয় রাধে।
জয় জয় শ্রী রাধে শ্যাম। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব, সম্মানীয় সুধীজন ও ভক্তিমতী মায়েদের শ্রীচরণে বিনম্র শ্রদ্ধা দণ্ডবত প্রণতি নিবেদন করে সকলের শ্রীচরণে ধুলি মস্তকে লয়ে কৃষ্ণ অধিষ্ঠান মর্মে সকলকে প্রণতি নিবেদন করে আমরা আমাদের মুখ্য লীলার আলোচনায় ব্রতী হয়েছি। প্রভাস যজ্ঞ উপলক্ষে রাধাকৃষ্ণের পুনর্মিলন, দুটি বিষয় আছে। দুটি বিষয় দু জায়গায় বলবো, এক জায়গায় বললে প্রচুর বলা হয়, ওই জন্য আমরা ভাগ করে নিই। একটা বিষয় প্রথমে বলবো, একটা বিষয় মাঝে বলবো। একটা প্রভাস, একটা যজ্ঞ। প্রভাস কি? প্রভাস একটি তীর্থের নাম, যদিও সেইভাবে আপনি খুঁজলে পাবেন না। কিভাবে পাবেন? জায়গাটির এখন নাম হচ্ছে সোমনাথ। জায়গাটির নাম হচ্ছে সোমনাথ, এটা সবাই জানেন। একবারে আমাদের ভারতের পশ্চিমে গুজরাটের একবারে খোঁজটাতে, যেটা ম্যাপে একবারে সমুদ্রের গর্ভেই। গর্ভে কেন বললাম? কারণ সমুদ্র বারবার এসে সেই মন্দিরে আছড়ে পড়ে, একবারে সমুদ্র গর্ভেই সোমনাথ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ, এগুলো স্বয়ম্ভুলিঙ্গ, আপনা আপনি প্রতিষ্ঠিত হয়েছে। প্রথম প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ। এই জায়গাটির নাম প্রভাস তীর্থ। কিরকম? আপনি যদি সোমনাথ গাড়িতে করে প্রবেশ করেন, হাই রোড থেকে যখন ঢুকবেন, মানে আমি শুনে বলছি না, হ্যাঁ আমি দেখে বলছি, যখন গাড়িতে করে ঢুকবেন তখন দেখবেন সরকারি বোর্ড লাগানো আছে, প্রভাস পাতন তীর্থ মে আপকা স্বাগত হ্যায়। তীর্থটির নাম হচ্ছে প্রভাস তীর্থ। তাহলে চেনেন সোমনাথ নামে, অথচ তীর্থের নাম প্রভাস তীর্থ। কিরকম দুরকম একটু গোলমেলে ব্যাপার, কারণ আছে। সংক্ষেপে, অতি সংক্ষেপে আমরা বলবো, কারণ সকলেই এখন মিডিয়ার মাধ্যমে, সমাজ মাধ্যমের মাধ্যমে অথবা বিভিন্ন পড়াশুনো করে অধিকাংশ জনই কারণটা জানেন। আমরা অতিরিক্ত সে কথার বিস্তার করব না। অভিশপ্ত হয়েছেন। সোম শব্দের অর্থ চাঁদ। যেমন রবি মানে সূর্য, সেরকম সোম মানে চাঁদ। অভিশপ্ত হয়েছেন চন্দ্র। একটি গর্হিত অন্যায় কাজের জন্য তিনি অভিশপ্ত হয়েছেন।
নিজের গুরুদেবের স্ত্রী, যাকে আমরা গুরু মা বলি আমাদের সম্পর্ক অনুযায়ী, গুরু মায়ের প্রতি প্রণয়ে আসক্ত হয়েছেন বলে গুরুদেব অভিশাপ দিয়েছেন। মাতৃগমনের অপরাধে অভিযুক্ত হয়ে, হে চাঁদ, তোমার যে জ্যোতি, তোমার যে তেজ, যার জন্য জগতের মধ্যে তোমার এত প্রসিদ্ধি, সেই তেজ তোমার নষ্ট হয়ে যাক। অভিশাপ দিলেন। চাঁদের রোগ ধরল, ক্ষয় রোগ। এক কলা এক কলা করে চাঁদের জ্যোতি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। রোগগ্রস্ত হয়ে গেলেন চাঁদ শ্রী গুরুদেবের অভিশাপে। 15 কলা জ্যোতি যখন প্রায় নষ্ট, আর সরু মতন এক কলা ক্ষীণপ্রভা, কারণ ওটা চলে গেলেই শেষ হয়ে যাবে। চিন্তায় পড়লেন চাঁদের স্ত্রীগণ, পরিবার যারা, অনেকগুলো স্ত্রী, দক্ষ রাজার অনেকগুলো মেয়ের সাথে চাঁদের বিয়ে হয়েছিল। তারা চিন্তা করে স্থির করলেন একজন আপনজন রয়েছে, তিনিও দক্ষ রাজার জামাই, যদিও শ্বশুরের সঙ্গে সদ্ভাব খুব একটা নাই, আমরা সেইভাবেই বর্ণনা জানি বলে কথা বললাম। আপনজন একজন রয়েছেন, তারপরে তিনি হচ্ছেন আদি বৈষ্ণব। কে বললেন? কৃষ্ণ বলছেন, বিষ্ণু বলছেন। কৃষ্ণ বলছেন শ্রীমদ্ ভগবত গীতাতে যে বৈষ্ণবানাং যথা শম্ভু, বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ এবং আদি হচ্ছেন শম্ভু, শিব। ওই জন্যই বলি না, যত ভেদ আপনার চোখে আমার চোখে, যেখানে ভেদ নাই সেখানে কোনো ভেদ নাই। তারপরে আরো কথা পরে বলবো, এইটুকু আপাতত বললাম। তা বিষ্ণুর কৃপা পেতে গেলে, তেজ ব্রহ্মজ্যোতির, ব্রহ্মের কৃপা অর্জন করতে গেলে, যে ব্রহ্মজ্যোতি ক্ষয় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তেজ নষ্ট হয়ে যাচ্ছে, প্রভা নষ্ট হয়ে যাচ্ছে, সেটা ফেরত পেতে গেলে, বিষ্ণুর কৃপা পেতে গেলে আগে বৈষ্ণবকে ধরতে হবে। মানে যে জানে সে তো জানাবে, যে জানে না সে কোত্থেকে জানাবে? নিতাই গৌর হরি বল। আমি জানি আমি জানাবো, আপনি জানেন আপনি জানাবেন, যে বিষয়টা আপনার, যে বিষয়টা আমার, আমাকে কিন্তু অন্য বিষয় জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না। হ্যাঁ, সব বিষয়ে পণ্ডিত আমি নয়, আমার যেটুকু বিষয়, যেটুকু আমি জানি বলবো অবশ্যই। তা শিবের বিষয় হচ্ছে বিষ্ণু, ওই জন্যই তুমি শিবকে ধরো, বৈষ্ণবকে ধরো, সবাই মিলে গেলেন শিবের কাছে, যাদের পরিবার স্ত্রীগণ। দেখবেন শিবের একটা নাম আশুতোষ, আপনারা সকলে জানেন। আশুতোষ মানে আশু, তাড়াতাড়ি, তোষ শব্দে সন্তুষ্ট হয়, তাড়াতাড়ি কাজ হয়। এই একটি পরম বৈষ্ণব রয়েছেন যেখানে কোনো নিয়ম নাই। বাকিগুলোতে দুর্গা, শিব, কালী, বিষ্ণু, রাম, যা খুশি বলুন, যা খুশি বলুন, প্রত্যেকে এত এত নিয়ম, এত এত আইন, এই করতে পাবেন, এই করতে পাবেন না। আর এই শিবে কোনো নিয়ম নেই। আপনি যে কোনো জাতি, যে কোনো ধর্ম, যে কোনো বর্ণ, যে কোনো অবস্থায় আপনি শিবলিঙ্গ স্পর্শ করে প্রণাম করতে পারেন, কিছুই দরকার নাই।
এক ঘটি জল হলেই হবে, বেলপাতাও দরকার নাই, এক ঘটি জল। কারণ সবচাইতে সন্তুষ্ট হয় জলে শিব। দণ্ডবতে সূর্য, জলে শিব, আভরণে বিষ্ণু। নিয়ম আছে। সূর্য সবচাইতে সন্তুষ্ট হয় দণ্ডবত প্রণাম করলে, দণ্ড মানে লাঠির মতন সোজা করে। বিষ্ণু সবচাইতে সন্তুষ্ট হন অলংকার পরালে, বিভিন্ন রকম ফুলের গয়না, বিভিন্ন জিনিসের গয়না, মানে সাজালে। আর শিব সবচাইতে সন্তুষ্ট হয় জলে। যাই হোক, শিবের তপস্যা করলেন, খুব সংক্ষেপে শিব সন্তুষ্ট হলেন। কি চাই তোমাদের গো? বলে, প্রভু আমাদের স্বামী মরণাপন্ন, আপনি বাঁচান। তোমাদের স্বামী চাঁদ? বলে হ্যাঁ, আর মারা যাবে প্রায়। বলে বেশ বেশ, নিয়ে এসো, তোমাদের তপস্যায় সন্তুষ্ট আমি, তোমাদের স্বামী আর মারা যাবে না। চাঁদকে নিয়ে এসে কোথায় স্থাপন করলেন বলুন তো? সকলেই জানেন, চাঁদকে নিয়ে এসে স্থাপন করলেন মাথায়। চূড়ায় চন্দ্র, শিবের নাম হলো চন্দ্রচূড়। আচ্ছা, একটা প্রসঙ্গ আমি উত্থাপন করি এই জায়গায়, জানা উচিত। এই জায়গায় থাকলে চাঁদের রোগ আর বাড়বে না, মানে চাঁদ আর মারা যাবে না। বলে শোনো গো, তোমাদের স্বামী আর মারা যাবে না, তোমাদের বৈধব্য যন্ত্রণা কেটে গেল, তোমরা স্ত্রীহীন হবে না, মানে বিধবা হবে না, তোমাদের স্বামী বেঁচে গেল। আচ্ছা, এই জায়গায় কি আছে? কিছু তো আছে। হ্যাঁ, গঙ্গা আছে। কেন গঙ্গা থাকলো তো? একটা মন্ত্র বলে দেখবেন, ভালো করে যারা চর্চা করে তাদের কাছে শুনবেন। অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু পাদোদকৌ পীত্বা শিরসা ধারয়াম্যহম। শেষ থেকে বলি, বিষ্ণু সকলেই চেনেন, বিষ্ণু পাদোদক, উদক মানে জল, শ্রী বিষ্ণুর চরণ ধোয়া জল, পিত্বা মানে পান করলে, আর শিরসা ধারয়াম্যহম। দেখবে আমরা এরকম করে স্নান জল পান করি, প্রথমে মুখে নিই, তারপরে মাথায় নিই, নি না? কেউ শিখিয়ে দেয়নি কিন্তু, কি কেউ শিখিয়ে দিয়েছে, বলে দিয়েছে বাবা মুখে নিয়ে দিয়ে মাথায় নে না? আমরা জানি, এটাই আমাদের সংস্কার, এটাই আমাদের রক্ত। মন্ত্রে তাই বলছে, সবাই মন্ত্র জানে না, আমি তো জোর গলায় বলছি, এখানে 5 থেকে 7 জন মন্ত্রটা জানে, 98 ভাগ লোকের মন্ত্রটি জানে না, কিন্তু কই দেখুন ঠিকই তো করছে। প্রথমে মুখে নেয় বিষ্ণু পাদোদকৌ পীত্বা, প্রথমে পান করো, শিরসা ধারয়াম্যহম, পান করলে কি হবে? এবার প্রথম লাইনটা বল, অকাল মৃত্যু হরণম হঠাৎ করে যদি মৃত্যু যোগ থাকে, আপনি যদি প্রত্যেক দিন শ্রী বিষ্ণুর চরণ ধোয়া জল পান করতে পারেন, ওই যোগটা আপনার কেটে যাবে। সর্বব্যাধি বিনাশনম, আপনি যদি ভক্তি ভরে নিয়ম করে এটা পান করতে পারেন, কোন রকম ব্যাধি আপনাকে নষ্ট করে দিতে পারবে না। তাহলে চাঁদের তো ওই রকমই ব্যাপার, অকাল মৃত্যু যোগ ছিল, গুরুদেব অভিশাপ দিয়েছে হঠাৎ করে মরবে, আর রোগে ধরেছে। তাহলে ওই দুটো কিসে যাবে? গঙ্গার জলে। গঙ্গার জল কি থেকে হয়েছিল? নারদের গান শুনে ভোলানাথের গানে মগ্ন হয়ে বিষ্ণুর পা ঘেমে গিয়ে, পা কেউ বলে গলে গিয়ে, কেউ বলে ঘেমে গিয়ে, সেই বিষ্ণুর চরণ ধোয়া জল থেকে গঙ্গার উৎপত্তি, যেটা ব্রহ্মা ধারণ করে রেখেছিল। তার মানে মন্ত্রের সাথে মিলে গেল। গঙ্গা এত পবিত্র আমাদের কাছে, তার কারণ হচ্ছে শ্রী বিষ্ণুর চরণ থেকে গঙ্গার উৎপত্তি। ওই জন্যই বিষ্ণুর পাদোদক হচ্ছে মা গঙ্গা। ওই জন্যই মাথাতে ছিটিয়ে নিলেই হয়, নিতাই গৌর হরি হরি। দেখুন ছিটিয়ে নিই না, ঘরে ঘরে নিই, কিছু হবে না হবে। এখন তো টোটোতেই চলে যাচ্ছে স্নান করতে, চারিদিকে হ্যাঁ কত কি বেঁধে নিয়ে আমরা যাই তো মাঝে মাঝে দেখতে পাই, আমরাও আনি, প্রচুর আনি। কেন সেটা মনে রাখবেন, তবে গুরুত্বটা বাড়বে। গঙ্গা জল মাথায় নিলে পবিত্র হয়, সবাই জানে, এ সনাতনী হিন্দুকে শেখাতে হয় না। কিন্তু কেন সেটা যখন জানবেন, পবিত্রতাটা বাড়বে। পায়ে ঠেকাবেন না, যেখানে সেখানে রাখবেন না। এইটা যেন গুরুত্বটা কখন বাড়বে, আমি বুঝতে পেরেছি বিষ্ণুর চরণ ধোয়া থেকে গঙ্গার উৎপত্তি, ওই জন্য এত গুরুত্ব। এবার দেখুন, চাঁদ যদি গঙ্গায় ডুবে থাকে, গঙ্গার কাছে স্পর্শে থাকে, তাহলে সব সময় বিষ্ণু পাদোদক কৃত্বা, ওই জন্যই চাঁদের আর রোগ বাড়বে না। তবে একটা বক্তব্য আছে কি, রোগ বাড়বে না কিন্তু গোটাও হবে না, পরিপূর্ণও হবে না। ওটা নিজের দোষে হয়েছে, ওটা নিজেকে ফেরত দিতে হবে। রোগ আমি ধরিয়েছি, মারা আমি হয়তো যাব না, সেটা গুরুদেবের কৃপা করলেন, কিন্তু রোগটা সারাতে গেলে আমাকে ওষুধ খেতে হবে, আমাকে নিয়ম কানুন করতে হবে। শুধু রোগেও ওষুধেও রোগ ভালো হয় না, নিয়ম কানুন করতে হবে। কি করতে হবে? এক বছর ধরে এই সাগরের কূলে তপস্যা করতে হবে। সেই বাবা শিবের প্রথম জ্যোতির্লিঙ্গ প্রতিষ্ঠা হলো একবারে আরব সাগরের কূলে সোমনাথ। সেখানে এক বছর তপস্যা করে চাঁদ তার হারানো প্রভা, প্রভা মানে জ্যোতি, জ্যোতি মানে তেজ, প্রভা আবার ফেরত পেলেন। চাঁদ গোল হলো, পরিপূর্ণ হলো, প্রভা ফেরত পেলেন, আশ, প্রভাযুক্ত আশ। তাই সোমনাথ তীর্থের নূতন নাম হলো প্রভাস। আচ্ছা, এই পর্যন্ত এখন বলে রাখলাম, একটা নিবেদন করে গান শুনবো।
যজ্ঞের কথাটা আমরা বলেছি, মাঝখানে বলবো। আচ্ছা, এই উপাখ্যানটা শুনে আপনার আমার কি কাজে লাগতে পারে? এই কথাগুলো যে গল্প শোনালাম, উপাখ্যান শোনালাম, পৌরাণিক উপাখ্যান শোনালাম, এটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে? আপনার কাজে লাগবে না আমার কাজে লাগবে? কিছু আমি বললাম আমার কিছু? কারণ চাঁদের মতন রোগে রোগী আমরা সবাই। ওষুধের আলোচনা তখনই তো ভালো লাগবে যদি ওই রোগটা থাকে। তাছাড়া দূর, অতক্ষণ সময় নষ্ট করে শুনবো না, স্কিপ করে যাব। আমাদের জন্মের সময় যে তেজ ছিল, যে জ্যোতি ছিল, যে প্রাণ শক্তি ছিল, একটা বাচ্চার মধ্যে সবথেকে যেটা বেশি থাকে সেটা হচ্ছে উচ্ছল প্রাণ শক্তি। সারাদিন ছুটবে, সারাদিন খেলবে, কোনো কষ্ট নেই, যন্ত্রণা নেই। আর আমাকে এক পালার পরে আর কাজ করতে বলবে মাথা ধরে যাবে, মাথায় বাম নিতে হবে, এসি চালাতে হবে, তবে ঘুম হবে। তার মানে কি, আমার শরীর বেড়েছে, খাবার বেড়েছে, পুষ্টিকর চাহিদা বেড়েছে, কিন্তু ব্রহ্মজ্যোতি নষ্ট হয়ে যাচ্ছে। নিতাই গৌর হরি হরি বল। আমি এর থেকে বেশি বলতে পারবো না, ওটা যারা বিশেষ আলোচনা চান তারা বিশেষ জায়গায় খোঁজ করবেন। আমার ইঙ্গিত করা কাজ, কারণ আমি সাধু নই, গুরুদেব নই, বৈষ্ণব নই, আমি এখন এই মুহূর্তে বক্তা, ওই জন্য ইঙ্গিত করে গেলাম। জন্মের সময় যে জ্যোতি আমাদের পরিপূর্ণ মাত্রায় ছিল, শরীর বেড়েছে, যোগান বেড়েছে, পুষ্টি বেড়েছে, কিন্তু জ্যোতিকে আমরা ধরে রাখতে পারছি না বিভিন্ন কারণে, সবার এক কারণ নয়, বিভিন্ন কারণে। সেই রোগে আস্তে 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 আমরা হারিয়ে যাচ্ছি। দেখুন, যে জ্যোতির তপস্যা করেছে, যে জ্যোতির তপস্যা করেছে সেই বেঁচে গিয়েছে। আমাদের ঠাকুর রামকৃষ্ণ 39 বছরে বিবেকানন্দ চির চির অমর হয়ে রয়ে গেলেন আমাদের কাছে। কিসের জন্য? টাকা পয়সার জন্য নয়, ব্যাংক ব্যালেন্সের জন্য নয়, ওই তেজের জ্যোতির চর্চা করেছেন বলে। যিনি যে বৈষ্ণব, যে সাধু, যে মহাপুরুষ জ্যোতির চর্চা করেছেন তিনিই বেঁচে গিয়েছেন, চাঁদের মতন ভাস্বর হয়ে রয়ে গিয়েছেন। আমরা জ্যোতির চর্চা করতে পারছি না, ওই জন্য আমরা হারিয়ে যাব, ডিলিট হয়ে যাব। নিতাই গৌর হরি হরি বল। আমরা সবাই রোগী, তার জন্য এই গান শুনবো, শুনতে আমরা বাধ্য যদি নিজের মঙ্গল আমরা চাই। নিতাই গৌর হরি হরি বল। এটা প্রাসঙ্গিকতা, একে বলে প্রাসঙ্গিকতা। আমি যেটা করছি সেটা কাজে লাগবে কিনা। নিতাই গৌর হরি বল।